রকমারি জিনিসের পসরা নিয়ে মালদায় শুরু হয়েছে জেলা হস্ত তাঁত শিল্প ও স্বরোজগার মেলা। মালদা কলেজ ময়দানে এই মেলার আয়োজন করা হয়েছে জাঁকজমকপূর্ণভাবে। এই মেলা চলবে আগামী শুক্রবার পর্যন্ত। মূলত জেলার কুটির শিল্পকে তুলে ধরা হবে এই মেলার মাধ্যমে। এখানে এলেই দেখতে পাবেন পুরুলিয়া না গিয়েও ছৌ মুখোশ, আবার বাঁকুড়া টেরাকোটাও মিলবে এখানে। এছাড়াও হাতের তৈরি জিনিসপত্র দিয়ে বাড়ি সাজাতে যারা ভালোবাসেন তাদের কাছে এই হস্তশিল্পের মেলা কিছুটা স্বর্গদানের মতো। হরেক রকমের জিনিস থাকছে মেলায়। এই মেলাতে আরো রয়েছে বেত, কাঠের আসবাবপত্র থেকে ধনিয়াখালী, বালুচরি শাড়ির সম্ভারও। ছোট বড় মিলিয়ে প্রায় 50টি স্টল রয়েছে হস্তশিল্পের মেলায়। ভোজন রসিক বাঙালিদের জন্য খাওয়া দাওয়ার সুবিধাও রয়েছে এখানে। আজ এই মেলার উদ্বোধন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক আধিকারিক আছে সাবিত্রী মিত্র, জেলা শিল্প আধিকারিক আছেন মানবেন্দ্র মণ্ডল, ইংরেজ বাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, Malda mango merchant অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, NEWS NGM।
মাননীয় শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও দেবতী ইন্দ্র, অতিরিক্ত জেলা শাসক, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, মালদা। আছেন আমাদের সাথে সামন্ত লায়েক, ডেপুটি ডিরেক্টর।
আর এই ছোটটা? এই ছোটটা কত? 10 টাকা।
হওয়ার পর একটা মিষ্টি, আবার একটু বড় হওয়ার পর একটা মিষ্টি।
বলছি, আজ থেকে তো মালদায় হস্তশিল্প মেলা তৈরি হলো, শুরু হলো, কি কি নিয়ে এসছেন, কি কি হাতের কাজ রয়েছে,
হুম। আমার কাছে আছে মাটির থালার উপরে ফেব্রিকের কাজ আছে, মেয়ের উপরে কাজ আছে, হ্যান্ডমেড জুয়েলারি সব আছে। হ্যাঁ, আমি আবার সব রকমের ডিজাইন করে যেরকম মানুষ বলে সেরকম ভাবে বানিয়ে দিই। এখানে আসার পর থেকে ভালোই সাড়া পাই। মানুষজন বেশ আগ্রহ সহকারে জিনিস দেখে, বলে ভালো লাগলে সেই জিনিসগুলো যেমন বলে, খারাপ লাগলে সেটাও বলে। হ্যাঁ, সব রকম মানুষের কাছ থেকে পেয়ে অনেক কিছু জানতেও পারা যায় যে মানুষের কিরকম পছন্দ অপছন্দ সবকিছু বোঝা যায়। তো সেভাবে আমরা করি, আরো ভালোভাবে করার চেষ্টা করি, আরো করছি। এই মেলাতে আসার পরে মানুষের সঙ্গে যেমন পরিচয়ও হচ্ছে, তেমন মানুষ জানতেও পারছে যে আমরা কি ধরনের কাজ করি, কাজকর্ম করছে, জিনিসের চাহিদাও বাড়ছে, সবকিছু পাওয়া যাচ্ছে।
কি আশা করছেন?
আমি আশা করছি যে আরো ভালো হবে মেলাটাকে, এসে বেশ ভালোই হয়েছে, আরো হবে।
কি নাম আপনার?
আমার নাম অনন্তা দাস।
আমি কলকাতা থেকে এসেছি। আমার এখানে হচ্ছে, আচ্ছা, আমি কলকাতা থেকে এসেছি। আমার এখানে কাজ হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারির ওপর, ফেব্রিকের ওপর কাজ আছে, ক্লের ওপর কাজ আছে, এই ধরনের কাজ, বিডসের ওপর কাজ আছে, জাঙ্কের ওপর কাজ আছে।
আপনি কি এক্সপেকটেশন করছেন?
এক্সিবিশন করছি, আশা করি ভালো হবে এক্সিবিশনটা। এখানে
কি কি রয়েছে আর কি কি হাতের কাজের আর কি কি রয়েছে?
এইখানে আরো তো অনেকের অনেক কিছু আছে, কাপড়ের ওপর আছে, হ্যান্ড স্টিচের কাজ আছে, বাটিকের কাজ আছে, কুর্তি আছে, বোলপুরের কুর্তির কালেকশন আছে, সবই আছে এখানে।
মালদা থেকে প্রথম এলেন আপনি?
আমি না, মালদায় অন্য এক্সিবিশন করেছি, এখানে ফার্স্ট টাইম প্রথম। কলেজ তমালি দত্ত।
কি নাম আপনার?